আজকে হচ্ছে বৃহস্পতিবার, তারাইলের হাট। বিলের কাইলে মাছ, কই মাছ, বাইম মাছ 800 টাকা করে কেজি। প্রিয় দর্শক, কাইলে মাছ অনেক সময় দেখা যায় না বর্তমান। এই যে আপনাদের 800 টাকা কেজি, দেখা যায় না বর্তমান কাইলে মাছ। 800 টাকা না কেজি?
হয় 800 টাকা।
800 টাকা করে কেজি। সাথে কই মাছ আছে, বাইম মাছ আছে, রয়না মাছ আছে, বেলে মাছ আছে। প্রিয় দর্শক, জিএল মাছ, ছোট ছোট শিং মাছ কত করে কেজি এগুলো?
এগুলো হলো 350 টাকা কেজি।
হ্যাঁ, 350 টাকা করে কেজি। লাউ দিয়ে খুব সুন্দর লাগে খেতে। এই যে ছোট ছোট জিএল, সাথে কই মাছ আছে আলাদা।
ওই উবার বানাইছো? আমি কা উবার, আমি কা উবার বানাইছো বাড়ি?
আর বড়গুলো কত করে কেজি?
বড়গুলো 800 টাকা কেজি।
আর শোল?
শোল হলো 600 টাকা কেজি। 600, শোল 600। আর নিলাম বিক্রি।
একেবারে তাজা মাছ,
একেবারে তাজা, একেবারে রাজা মাছ খাইলে আমার দোকানে অর্জুন ভাই। আরে খয়রা মাছ আছে 300 টাকা, 800 টাকা কেজি, 800।
নাকি? এগুলো শিং কই 800 টাকা করে কেজি। প্রিয় দর্শক,
একেবারে তাজা নালি নেবেন না মাছ, একেবারে তরতাজা, 800 টাকা কেজি, 800 ডাইরেক্ট পড়ে গেছে। 350, 350, 350 কেজি, 400 400 বিক্রি।
600 টাকা। শোল মাছ হলো 600 টাকা করে কেজি।
10 মিনিট আধা ঘন্টা পরে লাগা। এগুলো 300।
খয়রা মাছ আছে 300 টাকা করে কেজি।
শোলটাকে 600 টাকা কেজি, 600 টাকা। Not is this.
এই যে টাকিয়ে নাও, একবারে 200 টাকা কেজি।
আর পুঁটি মাছ লাগা দে, 100 টাকা কেজি লাগা দে।
রুই কত করে কেজি?
এগুলো 200 টাকা কেজি।
রুই হচ্ছে 200 টাকা করে কেজি। প্রিয় দর্শক, একেবারে তরতাজা মাছ, একেবারে তাজা ফ্রেশ। আর বাটা?
বাটা হলো 150 টাকা কেজি।
বাটা আছে 150 টাকা করে কেজি। বাটাও তাজা বাটা। পাঙ্গাস,
200 টাকা কেজি।
পাঙ্গাস হচ্ছে 200 টাকা করে কেজি। খুব বড় বড় সাইজের পাঙ্গাস মাছ।
2.5 কেজি, 3 কেজি, 3 কেজি।
বড় বড় সাইজের তেলাপিয়া মাছ কত করে কেজি?
এগুলো 200 করে কেজি, 1 কেজি 1.25 কেজি সাইজ।
1 কেজি 1.25 কেজি সাইজ, 200 টাকা করে কেজি। ঢাকায় এই মাছ পাওয়া যাবে না, আমি জানি। ঢাকার থেকে ক্রেতা আসছে আমাদের বাজারে। 200 টাকা করে কেজি, খুব বড় সাইজের। আর এই লাল মাছ কত করে কেজি মিনার কাপ?
এইগুলো 250 টাকা কেজি, 2.5 কেজি 3 কেজি, এর থেকে বড় আছে।
একটা এগুলো আসলে 250 টাকা করে কেজি। কয় কেজি ওজন? 2.5 কেজি 3 কেজি সাইজ, 250 টাকা করে কেজি। একেবারে তাজা মাছ। আর রুই?
রুই মাছ এগুলো 250 টাকা কেজি।
রুই হচ্ছে কেজির উপরে 250 টাকা করে কেজি।
কেজির নিচে
এই ছেলে যে ঢাকা থেকে আসছে।
ঠিক আছে বলে যে।
একেবারে তাজা মাছ, তাজা তাজা মাছ।
সিলভার 100, সিলভার 100। বেচার সময় আছে ভাই।
বিগ সাইজের পাঙ্গাস মাছ কত করে কেজি এগুলো? এইগুলো খুব, এটা কয় কেজি ওজন হবে? 4 কেজির উপরে ওজন, 200 টাকা করে কেজি। একেবারে তাজা। এ কোন জায়গার পাঙ্গাস মাছ এগুলো? ময়মনসিংহের। খাইছো তুমি কোনদিন পাঙ্গাস মাছ? তুমি তো পাঙ্গাস। ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।